মদ খেয়েছিল, মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল। ওই তো ড্রাইভারটা মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, তিনজনাই ছিল মদ খেয়ে। তাহলে অমনি করে করে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে আর অ্যাক্সিডেন্ট হচ্ছে।
তাহলে এমনি করে মদ খেয়ে গাড়ি চালাবে, তাহলে ছেলে পেলে স্কুল যাবে না পড়তে এখানে? তাহলে আমরা ছেলে পেলে ছাড়বো না, স্কুল যেতে দেবো না, আমরা এইভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে নাকি গাড়িতে দাঁড়িয়ে?
মুর্শিদাবাদ জেলা সালার থানার কান্দরা গ্রাম এলাকায় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ৮ বছরের এক নাবালিকার মর্মান্তিক মৃত্যুতে এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। জানা গিয়েছে, বুধবার বিকেলে টিউশন পড়তে যাওয়ার জন্য কান্দরা দোলুকপাড়া এলাকায় কান্দিসালার রাজ্য সড়কের ধারে দাঁড়িয়েছিল আলিশা কাজী নামের ওই খুদে পড়ুয়া। সেই সময় দ্রুত গতিতে আসা একটি ট্রাক তাকে ধাক্কা দেয় এবং চাকাটি তার পায়ের ওপর দিয়ে চলে যায়। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখানে অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন। শেষমেশ শারীরিক পরিস্থিতির আরও অবনতি ঘটলে তাকে বর্ধমান নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু পথেই মৃত্যুর কোলে ঢলে পড়ে আলিশা। এই অকাল মৃত্যুতে গোটা গ্রামে শোকাতুর পরিবেশ তৈরি হয়েছে এবং ঘাতক ট্রাকটিকে নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
ঘটনা হয়েছে আপনার ওইখানে বাচ্চাটা পড়ে গেছে, পড়ে গিয়ে আমরা ওইখানে চারজন ছিলাম। একটা ট্রেন করে ছেলে, সে গাড়িটাকে ব্রেক মারতে এর গাড়ি দাঁড়াচ্ছে না। আমি যখন ইট তুললাম, গাড়িটা ব্রেক মেরে দাঁড়িয়ে গেল। তারপর আমরা গাড়িটা পেঁচো ওই ছেলেটাকে বার করতে গেলাম, আর ছেলেটা সঙ্গে ওখানে
ছেলেটাকে হেঁটে আসছিল,
হেঁটে আসছিলো। ওই বাড়িটা পড়ছিল পাশে পাটায় নেমে হেঁটে আসছিলো, একবার গাড়ি গাড়ি নিয়ে ধাক্কা মেরে চাকার তলায়।
এই গাড়িতে?
এই গাড়িটায়।
এই গাড়িটা কোন দিকে আসছিল?
গাড়ি সালার থেকে আসছিলো, কান্দিবাবু গেছিলো, সালার থেকে আসছিলো গাড়িটা।
বাচ্চাটার নাম কি?
বাচ্চার নামটা আমরা জানি না, বাপের নাম লালন কাজী।
বাড়ি কোথায়?
বাড়ি মারাটি কান্দরা দুলুকপাড়ায়।
আপনার নাম?
আমার নাম লিলচান শেখ।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি দুলুকপাড়ায়।
ঘটনাটা, বাচ্চাটা রাস্তা দিয়ে হেঁটে আসছিল,
হেঁটে আসছিল, দাঁড়িয়েছিল,
আর ড্রাইভারটা পুরো ড্রিঙ্ক করেছিল, ফুল ড্রিঙ্ক। তিনজন ছিল, তিনজনেই ড্রিঙ্ক করেছিল, ঠিক আছে। তো বাচ্চাটার উপর দিয়ে পুরো চালিয়ে দিয়েছে, ওখানে মেরেছে, এখানে এসে থেমেছে, পুরোপুরি 50 মিটার হবে।
গাড়িটা কি গাড়ি ছিল?
গাড়িটা লরি ছিল, ডাম্পার।
কোন জায়গায় হয়েছে এটা?
এই তো কান্দারা দুলুকপাড়ায়।
বাচ্চাটার নাম কি?
বাচ্চাটার নাম আলিশা, আমরা সবাই পুটু বলে ডাকি ওকে।
পড়াশোনা করে?
পড়াশোনা করে, কুয়ে পড়ে।
বাড়ি কোথায় ওর?
বাড়ি কান্দরা দুলুকপাড়ায় পাশেই।
কোন জায়গায় আঘাত লেগেছে ওর?
কি আঘাতে পায়ে, পায়ে, কোমরের নিচে, কোমরের নিচে।
আঘাত কোন জায়গায় লেগেছে? পায়ে লেগেছে। তোমার নাম কি?
আমার নাম জাহির খান।
বাড়ি কোথায় তোমার?
বাড়ি দুলুকপাড়ায়।
ওই গাড়িটা নিজের সাইডে ছিল, চাপা মেরে মানে মান একবার ঢুকে গেছে ইতে চাকাতে।
বাচ্চাটার নাম কি?
হ্যাঁ, বাচ্চাটা নাম টিপু, মদ খেয়েছিল, মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল।
কে মদ খেয়েছিল?
ওই তো ড্রাইভারটা মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, তিনজনাই ছিল মদ খেয়ে।
আচ্ছা,
তাহলে অমনি করে করে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে আর অ্যাক্সিডেন্ট হচ্ছে। তাহলে ওদের ভালো করে চলতে হবে না? ভালো করে যেতে হবে না? নিজের সাইডে যাচ্ছিল।
ড্রাইভারের বাড়ি কোথায়? ড্রাইভারের বাড়ি কোথায়?
ড্রাইভার বাড়িটা জানি না কোথায়।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম রেজিকা বিবি।
বাড়ি কোথায় আপনার?
এই তো কান্দরা।
আচ্ছা, কি চাইছেন মূলত এখন?
আমরা শাস্তি চাই, আরে গাড়ি ছাড়বো না।
বড় মেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার দেখতে এসছে এখানে। বলছি তো অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে এসে সবাই দেখছে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। তাহলে এমনি করে মদ খেয়ে গাড়ি চালাবে, তাহলে ছেলেপেলে স্কুল যাবে না পড়তে এখানে? তাহলে আমরা ছেলেপেলে ছাড়বো না, স্কুল যেতে দেবো না, আমরা এইভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে নাকি গাড়িতে গাড়ি? আর শাস্তি চাই আমরা। আর গাড়ি গাড়ি এখানে থাকবে, গাড়ি যেতে দেবো না আমরা, এখানে থাকবে গাড়ি। তাহলে আমাদের ছেলেপেলেরা পড়াশোনা করতে পারবে না। বাচ্চাটা না আনিসা, আমার নাম ঝর্ণা।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।